Hello viewers, True Tales TV-র আজকের গল্পে আপনাদের স্বাগতম। আজ আমরা গল্প শুনব এলিজাবেথ ফ্রিটজেলের, যাকে তার নিজের আপন বাবা ২৪ বছর তাদেরই বেসমেন্টের একটি সেলারে আটকে রাখে। শুধু তাই নয়, তার বাবা তাকে ক্রমাগত ২৪ বছর ধরে ধর্ষণের ফলে তার গর্ভে জন্ম নেয় ৭টি সন্তান। কিন্তু কিভাবে এলিজাবেথ ফ্রিটজেল ২৪টা বছর নিজেরই বাড়ির নিচে একটি গোপন সেলারে সবার অগোচরে এতটা বছর বন্দী ছিল, আর কেনই বা তার নিজের আপন বাবা তার সাথে এমন পৈশাচিক কাজটি করে? True Tales TV-র আজকের পর্বে সেই গল্পই শুনব। গল্পটি শুরুর আগে সকলকে সতর্ক করে বলতে চাই, গল্পটি শুধুই প্রাপ্তবয়স্কদের জন্য এবং দুর্বল হৃদয়ের মানুষদের ভিডিওটি না দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। যারা পৃথিবীর বুকে ঘটে যাওয়া সত্য কাহিনী জানতে ও শুনতে পছন্দ করেন তাদেরকে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাচ্ছি। Josef Fritzl ৯ এপ্রিল ১৯৩৫ সালে অস্ট্রিয়ার আমস্টেটেনে জন্মগ্রহণ করে। জোসেফের বয়স যখন মাত্র ৪, তখন তার বাবা তাকে ও তার মাকে ছেড়ে চলে যায়। তার বাবা মায়ের বিচ্ছেদের পর থেকেই তার মা মারিয়া তাকে একা বড় করতে থাকে। তবে তার মা একদমই স্নেহময়ী কোনো মা ছিল না। সে ছিল প্রচণ্ড কঠোর, বদমেজাজি ও একরোখা ধরনের মহিলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জোসেফের মাকে শত্রুবাহিনী গ্রেফতারের পর তাকে একটি কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দী করা হয় এবং ওই সময়টায় ৯ বছর বয়সী জোসেফ একটি অরফানেজে কাটায়। এই পুরোটা সময়ই জোসেফ এটাই জানত যে তার মা মারা গিয়েছে। এরপর যুদ্ধ শেষে যখন তার মা মুক্তি পায় তখন সে জানতে পারে তার মা আসলে বেঁচে ছিল। বন্দিশালা থেকে মুক্তির পর জোসেফের মা তার প্রতি আরও হিংস্র ও আক্রমণাত্মক হয়ে ওঠে। জোসেফের মা জোসেফকে কারণে অকারণে প্রায়ই মারধর করত ও তাকে একা বাড়িতে রেখে ঘন্টার পর ঘন্টা বাইরে কাটাতো। আর যখন সে বাসায় আসতো তখন জোসেফের সাথে প্রচণ্ড দুর্ব্যবহার করত। কখনো কখনো তাকে তার মা বিছানার সাথে বেঁধে রাখত, আবার কখনো কখনো তাকে রাতে বাইরে ঘুমাতে বাধ্য করত। জোসেফের মা তাকে ততক্ষণ মারতে থাকত যতক্ষণ না সে রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে থাকত। এসব কারণেই জোসেফ তার মাকে প্রচণ্ড ভয় পেত। জোসেফের এই অবহেলিত শৈশবটি পরবর্তীতে জোসেফের ব্যক্তিত্ব বিকাশে একটি বড় প্রভাব ফেলে।
জোসেফের বয়স যখন 15, তখন তার আচরণে অনেক পরিবর্তন আসে। সে রাতে রাস্তায় ঘুরে ঘুরে প্রতিবেশীদের বাড়িতে আড়ি পেতে তাদের সেক্সুয়াল অ্যাক্টিভিটির শব্দ শুনত। ওই বয়সেই সে রাস্তাঘাটে মেয়েদের দেখলেই ইভটিজিং করত, তাদের পিছু নিত ও সুযোগ পেলেই তার শরীরের গোপন অঙ্গটি দেখিয়ে দৌড়ে পালাত। মাঝে মাঝে সে ঝোপঝাড়ে লুকিয়ে পার্কে বসে থাকা মেয়েদের দেখে মাস্টারবেশন করত। তার ভেতরে নিজের প্রাইভেট বডি পার্টটি মেয়েদের সামনে এক্সপোজ করার এক অদ্ভুত আচরণ প্রকাশ পায়। 16 বছর বয়সে জোসেফ তার ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে। 1956 সালে জোসেফের সাথে রোজম্যারির পরিচয় হলে প্রথম দেখাতেই তাদের একে অপরকে ভালো লেগে যায় ও ওই বছরই তারা বিয়ে করে ফেলে। রোজম্যারি ও জোসেফের ঘরে জন্ম নেয় মোট 7টি সন্তান। তাদের প্রথম 3 সন্তান জন্মের পর 1966 সালের 6 এপ্রিল আজকের গল্পের আরেক প্রধান চরিত্র এলিজাবেথ জন্মগ্রহণ করে। এলিজাবেথের জন্মের পরপরই রোজমেরি তার 4 সন্তানকে নিয়ে অস্ট্রিয়ান শহর লিন্জ থেকে অ্যামস্টেটেনে চলে আসে। কিন্তু জোসেফ তখনও লিঞ্জে থেকেই একজন প্রকৌশলী হিসেবে কাজ করতে থাকে। আর এই একা থাকার সুযোগে সেখানে সে আবার তার কৈশোর বয়সে করে আসা অপরাধগুলোর পুনরাবৃত্তি ঘটাতে শুরু করে। লিঞ্জে সে প্রায়ই রাস্তাঘাটে মেয়েদের উত্ত্যক্ত করত। এমনটা করতে গিয়ে সে বেশ কয়েকবার ধরাও পড়ে এবং এক পর্যায়ে তার বিরুদ্ধে যৌন নিপীড়নের চেষ্টা করার জন্য রিপোর্ট দায়ের করা হলে পুলিশ তাকে সতর্ক করে ছেড়ে দেয়। কিন্তু 1967 সালের অক্টোবরে 32 বছর বয়সী জোসেফ তার অপরাধে নতুন এক মাত্রা যোগ করে। ওই দিন রাতে জোসেফ জানালা বেয়ে এক নারীর ঘরে ঢুকে তার গলায় ছুরি ধরে তাকে ধর্ষণ করে। এই ঘটনায় পুলিশ জোসেফকে গ্রেফতার করলে তাকে তার অপরাধের জন্য 18 মাসের কারাদণ্ড দেওয়া হয়। জোসেফ যখন এই ধর্ষণকাণ্ডটি ঘটায় তখন রোজমেরির সাথে তার 12 বছরের সংসার। আশ্চর্যজনকভাবে রোজমেরি এত বড় একটা ঘটনার পরও তাকে ছেড়ে যায়নি, বরং জেল থেকে ছাড়া পাওয়ার পর তাদের ঘরে আরও 3টি সন্তান জন্ম নেয়। বিয়ের পর থেকেই জোসেফ ঠিক তার মায়ের মতোই পরিবারের সদস্যদের উপর নানানভাবে অত্যাচার চালাত। কোনো কারণ ছাড়াই সে সবাইকে মারধর করত। যদিও সে ঘরের বাইরে সবার কাছে ছিল একজন মিশুক আর ভালো মানুষ। এমনকি সে ইঞ্জিনিয়ার হিসেবেও অ্যামস্টেটেনে বেশ সুনাম অর্জন করে। অ্যামস্টেটেন কমিউনিটির চোখে সে ছিল একজন ধনী ও সম্মানিত ব্যক্তি। তবে এই ভালো মানুষের মুখোশের আড়ালে জোসেফ মনে ধারণ করত এক বিকৃত যৌন আকাঙ্ক্ষা, যা লোকচক্ষুর সম্মুখে প্রকাশের কোনো উপায় ছিল না। কারণ একে তো সে এই বয়সে আর জেলে যেতে চায় না, আর দ্বিতীয়ত সমাজের চোখে সে যে সম্মান অর্জন করেছিল তা সে ধ্বংস করতে চাইছিল না। কিন্তু তার এই বিকৃত যৌন আকাঙ্ক্ষার চাহিদা দিন দিন বেড়েই চলছিল, যার কালো ছায়া গিয়ে পড়ে তার নিজের মেয়ে এলিজাবেথের উপর।
এলিজাবেথের বয়স যখন ১২, তখন থেকেই জোসেফ তাকে সবসময় চোখে চোখে রাখত। সে এলিজাবেথকে তার সমবয়সী বাচ্চাদের সাথেও ঘুরতে দিত না, কারণ সে চাইত না যে এলিজাবেথের কোনো বন্ধু হোক। এমনকি সে এলিজাবেথের পার্সোনাল ডায়েরি পড়ত আর তার পার্সোনাল জিনিসপত্র ঘাটাঘাটি করত। এসবের কারণ হল জোসেফ তার মেয়ের প্রতি এক বিকৃত আকর্ষণে মোহচ্ছন্ন হয়ে পড়েছিল, আর তাকে নিজের মতো করে কাছে পেতে সে মনে মনে এক ভয়ঙ্কর পরিকল্পনা সাজাচ্ছিল। এই পরিকল্পনার অংশ হিসেবে ১৯৭৮ সালে আমস্টেডেনের লোকাল অথরিটির কাছ থেকে জোসেফ তার বাড়ি নতুন করে রেনোভেট করার পারমিশন চায়। সে তার বাড়ির ছাদে কিছু পরিবর্তন আনতে চায় ও ভাড়াটিয়াদের জন্য কিছু নতুন রুম বানাতে চায় এবং এরই সাথে সে তার ঘরের নিচের বেসমেন্টে একটি বিশাল সেলার বা স্টোরেজ স্পেস করার অনুমতি চায়। ছাদ ও নতুন রুমগুলো বানাতে সে অন্যের সাহায্য নিলেও সেলারটি বানানোর কাজ সে একাই করে। আসলে সেলারের নাম করে সে যা বানিয়েছিল তা সেলার না বলে কোনো বন্দিশালা বললে মোটেও ভুল হবে না, কারণ সেখানে সে সাউন্ডপ্রুফ দেওয়াল দিয়ে থাকার জন্য ছোট ছোট room, bathroom, kitchen, sleeping area সবই বানিয়েছিল। সেলারের ভেতরে সে ছাড়া আর কারোরই যাওয়ার সাহস ও অনুমতি কোনোটাই ছিল না। সবাইকে ধোকা দিতে সে সেলারের ভেতরে নিজের কাজ করার জন্য একটা ওয়ার্ক স্পেস তৈরি করে, যাতে সে অনেকক্ষণ সেই সেলারের ভেতরে থাকলেও কেউ যেন তাকে সন্দেহ করতে না পারে। বাড়ির রেনোভেশন ও সেলার বানানোর কাজ শেষ হওয়ার পর জোসেফ বাড়িতে তার স্ত্রীর চাইতে তার মেয়ে এলিজাবেথের সাথে বেশি সময় কাটাতে শুরু করে। ওই সময়টায় জোসেফের বড় দুই মেয়ের বিয়ে হয়ে গেলে তারা সেই বাড়িতে আর থাকতো না, আর তাদের বড় ছেলেও পড়াশোনার জন্য অন্য একটি টাউনে গিয়ে থাকত। সেই সুযোগে অনেকটা খালি বাসায় বন্ধ দরজার আড়ালে জোসেফ এলিজাবেথের সামনে নিজেকে এক্সপোজ করতে শুরু করে। সে তার নিজের মেয়ের সামনেই নিজের প্রাইভেট বডি পার্ট ইউজ করে নিজেকে প্লেজার দিতে থাকে। অর্থাৎ সে তার মেয়ের সামনেই মাস্টারবেশন করত। মাঝে মাঝে সে এলিজাবেথের বালিশের নিচে পর্নোগ্রাফিক ম্যাগাজিন রেখে দিত, আবার কখনো কখনো সে এলিজাবেথকে ব্যাড টাচও করত, যা সময়ের সাথে সাথে বেড়ে সেক্সুয়াল অ্যাবিউসে গিয়ে পৌঁছায়। এলিজাবেথকে সেক্সুয়াল অ্যাবিউজ করার পর জোসেফ তাকে ভয় দেখিয়ে বলতো, সে যদি এসব কথা কারো কাছে বলে তাহলে সে তাকে হত্যা করবে। এলিজাবেথ তার বাবার ভয়ে কাউকে কিছু না বললেও ২৮ জানুয়ারি ১৯৮৩ সালে বাড়ি থেকে পালিয়ে যায়। কিন্তু অপ্রাপ্তবয়স্ক হওয়ার কারণে পুলিশ দ্রুতই তাকে খুঁজে বের করে তাকে আবার তার পরিবারের হাতে তুলে দেয়। পালিয়ে যাওয়ার চেষ্টা ব্যর্থ হওয়ার পর বেশ কয়েক মাস কেটে যায়। এলিজাবেথের উপর তার বাবার অত্যাচার তখনও চলমান। তাই এলিজাবেথ যে কোনো মূল্যে তার বাবার অত্যাচার থেকে মুক্তি পেতে বাড়ি থেকে দূরে তার বড় বোনের সাথে থাকার সিদ্ধান্ত নেয়। তার এই সিদ্ধান্তের কথা জানার পর জোসেফ বেশ চিন্তিত হয়ে পড়ে। জোসেফ ভাবতে থাকে, এলিজাবেথ যদি একবার বাড়ির বাইরে বের হয়ে যায় তাহলে এলিজাবেথের সাথে তার করা অপকর্মের কথাগুলো প্রকাশ হয়ে যেতে পারে। তাই যে করেই হোক এলিজাবেথকে আটকাতেই হবে।
1984 সালের 28 অগস্ট ওই দিন এলিজাবেথ আবার নিখোঁজ হয়। জোসেফ থানায় এলিজাবেথের মিসিং রিপোর্টটি দায়ের করার সময় সে পুলিশকে বলে সে অনুমান করছে এলিজাবেথ অন্য একটি ধর্মের প্রতি আকর্ষিত হয়ে সেই ধর্ম অনুসরণ করতেই বাড়ি ছেড়ে পালিয়েছে। কিন্তু পুলিশ এবার তাকে জানায় তাদের তেমন কিছুই করার নেই, কারণ এলিজাবেথের বয়স এখন 18, সে এখন একজন প্রাপ্তবয়স্ক, তাই সে নিজের ইচ্ছায় বাড়ি ছেড়ে যেতেই পারে। পুলিশের মুখে ওই দিন কথাগুলো শুনে জোসেফ মনে মনে বেশ খুশি হয় আর হাঁপ ছেড়ে বাঁচে, কারণ এলিজাবেথের নিখোঁজ হওয়ার পেছনে আসলে তারই হাত ছিল। আর পুলিশের সামনে করা নিখুঁত অভিনয়ের কারণে এ সত্যটা কেউ আঁচও করতে পারেনি। ওই দিন সকালে রোজমেরির বাড়িতে অনুপস্থিত থাকার সুযোগকে কাজে লাগিয়ে জোসেফ এলিজাবেথকে সেলারে একটি ভারী জিনিস টেনে নিতে সাহায্য করতে বলে। এলিজাবেথ রাজি হলে দুজন মিলে কাজটি করার পর জোসেফ এবার এলিজাবেথকে সেলারের ভেতরে তার ওয়ার্ক স্পেসে এই বলে আসতে বলে যে এলিজাবেথের সাথে তার জরুরি কিছু কথা আছে। এলিজাবেথ তার কথা মতো সেলারের ভেতরের ওয়ার্কস্পেসে গিয়ে সেখানে রাখা একটি চেয়ারে বসলে জোসেফ আস্তে করে তার পেছনে গিয়ে একটি ক্লোরোফর্ম মাখানো কাপড় তার মুখের সামনে ধরে। এতে এলিজাবেথ ওখানেই জ্ঞান হারায়। যখন তার জ্ঞান ফিরে তখন সে অচেনা ছোট্ট একটি রুমে একটি লোহার চেয়ারের উপর বসা অবস্থায় নিজেকে আবিষ্কার করে। ঘোলা চোখে হালকা আলোয় সে দেখতে পায় সেই রুমে একটি বিছানার পাশাপাশি ছিল টিভি, ভিসিআর, ইলেকট্রিক স্টোভ, একটি বেসিন আর এক কোনায় একটি টয়লেট। সে বুঝতে পারে তার দুই হাত পেছন থেকে একটি শেকল দিয়ে বাঁধা আর তার মুখের ভেতরে একটি কাপড় ঢোকানো, যেন সে চিৎকার করতে না পারে। এভাবেই সারা রাত হাতে শেকল বাঁধা অবস্থায় কোনো খাবার ছাড়া মাত্র 5 ফুট 6 ইঞ্চি উচ্চতার সেই সেলারে এলিজাবেথের বন্দী জীবনের প্রথম রাত কাটে। আসলে ওই দিন জোসেফ নিজেই সেলারে এলিজাবেথকে বন্দী করার পর থানায় যায় এলিজাবেথের মিসিং রিপোর্ট লিখাতে। সেলারের ভেতর এলিজাবেথের দ্বিতীয় দিনটি শুরু হয় টানা 40 মিনিট তার বাবার হাতে মার খেয়ে। এলিজাবেথকে মারতে মারতে ক্লান্ত হওয়ার পর জোসেফ এলিজাবেথের হাত থেকে শেকল খুলে তার কোমরে বেঁধে দেয়, কারণ এতে এলিজাবেথ সহজেই শেকল পরে বেসিনের কাছে আর বাথরুমে যেতে পারবে, আর জোসেফেরও তার উপর যৌন অত্যাচার চালাতে সুবিধা হবে। এলিজাবেথকে মারা শেষ হলে জোসেফ জোর করে বেশ কয়েকবার এলিজাবেথকে ধর্ষণ করে ও তাকে রক্তাক্ত অবস্থায় বিছানায় ফেলে সে আবার উপরে চলে যায়। ওই দিন রাতেই জোসেফ আরও একবার সেলারে এসে এলিজাবেথকে পুনরায় ধর্ষণ করে, যে ধর্ষণ প্রক্রিয়া বিরতি দিয়ে চলতে থাকে পরবর্তী 24 বছর ধরে। ধর্ষণ ছাড়াও জোসেফ সেলারের ভেতরে পর্নোগ্রাফিক ভিডিও আর সেক্স টয়েস এনে সেগুলোর মাধ্যমেও তার বিকৃত যৌন আকাঙ্ক্ষা পূরণ করতে থাকে। প্রথম দিকে এলিজাবেথ লাথি ঘুষি দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করলেও আস্তে আস্তে সে বুঝতে পারে এগুলো করে কোনোই লাভ হবে না।
প্রায় এক মাস নানান উপায়ে এলিজাবেথের উপর অত্যাচার চালানোর পর জোসেফ এবার এলিজাবেথকে দিয়ে জোর করে একটি চিঠি লিখায়, যে চিঠিতে এটা লেখা ছিল যে এলিজাবেথ এক ভিন্ন ধর্মের প্রতি আকর্ষিত হয়ে নিজ ইচ্ছায় বাড়ি ছেড়ে পালিয়েছে, তাকে খুঁজে কোনো লাভ হবে না, কারণ সে এখন থেকে সেই ধর্মের অনুসারীদের সাথেই থাকবে। জোসেফ তার মেয়েকে দিয়ে ঠিক তাই লিখিয়েছিল যা সে তার স্ত্রী ও পুলিশকে বলেছিল। এলিজাবেথকে দিয়ে জোর করে চিঠিটি লিখানোর পর জোসেফ ১০০ মাইলের মতো দূরে গিয়ে চিঠিটি আবার নিজের ঠিকানাতে নিজের কাছেই পোস্ট করে। পোস্টম্যান চিঠিটি বাড়িতে দিয়ে গেলে জোসেফ সেটা তার স্ত্রী ও পুলিশকে দেখানোর পর তারাও এবার এটা বিশ্বাস করতে শুরু করে যে এলিজাবেথ তার নিজের ইচ্ছাই বাড়ি থেকে পালিয়ে যায়। ১৯৮৫ সালের মে মাসে জোসেফ এলিজাবেথের শেকল খুলে দেয়, কারণ সে সেলারে ব্যাংকের ভল্টের দরজার মতো একটি দরজা লাগায়, যেটা পাসওয়ার্ড ছাড়া খোলা কারো পক্ষেই সম্ভব না। সাথে এলিজাবেথকে সে এটাও বলে, এলিজাবেথ যদি এই দরজা খোলার চেষ্টাও করে তাহলে সে ইলেকট্রিক শক খাবে আর অটোমেটিক গ্যাস লিক হয়ে সে মারা যাবে। যদিও কথাটি সত্য ছিল না, কিন্তু এলিজাবেথ তারপরও জোসেফের কথা বিশ্বাস করতে বাধ্য হয়, কারণ সে ভেবেছিল যে বাবা তার নিজের সন্তানের সাথে এমন করতে পারে, সে চাইলে সবই করতে পারে। এখন জোসেফ প্রতিদিন একবার করে খাবার ও দরকারি জিনিস নিয়ে সেলারে আসে ও এলিজাবেথকে ধর্ষণ করে চলে যায়। এলিজাবেথের পরবর্তীতে দেওয়া এক টেস্টিমনি থেকে এটা অনুমান করা হয় যে জোসেফ তাকে প্রায় ৩,০০০ বারের মতো ধর্ষণ করে। এভাবে দিনের পর দিন ধর্ষণের ফলে কিডন্যাপ হওয়ার দিন থেকে ২ বছর পর ১৯৮৬ সালে এলিজাবেথ প্রথমবারের মতো গর্ভবতী হয়ে পড়ে, কিন্তু এর মাত্র ১০ সপ্তাহ পরেই তার মিসক্যারেজ হয়ে যায়। ক্রমাগত ধর্ষণের ফলে এলিজাবেথ আবারও গর্ভবতী হয়ে পড়লে ১৯৮৮ সালের ৩০ অগাস্ট এলিজাবেথের প্রথম সন্তান কার্স্টিনের জন্ম হয়। কার্স্টিনের জন্মের সময় জোসেফ এলিজাবেথকে বাধ্য করে নিজে নিজেই তার সন্তানটি ভূমিষ্ঠ করতে। সন্তান জন্মের আগে জোসেফ এলিজাবেথকে প্রেগনেন্সি এবং চাইল্ড বার্থের উপরে দুটো বই দেয়, সাথে দেয় একটি টাওয়েল ও একজোড়া কাঁচি। এগুলো দিয়েই এলিজাবেথ নিজে নিজে অন্ধকার ঘরের ভেতরে তার প্রথম সন্তানের জন্ম দেয়। এই পুরো প্রক্রিয়ায় জোসেফ তাকে সাহায্য তো করেইনি, বরং জোসেফ ওখানে ছিলই না। কার্স্টিনের জন্মের প্রায় ১০ দিন পর জোসেফ সেলারে আসে তাদের দেখতে। সন্তান জন্মদানের পরও এলিজাবেথের উপর জোসেফের অত্যাচার থেমে থাকেনি। এখন জোসেফ নিয়ম করে সপ্তাহে ৩ বার আর দিনে ২ বার এলিজাবেথের উপর যৌন অত্যাচার চালাতে থাকে। এভাবে প্রতিনিয়ত ধর্ষণের ফলে পরবর্তী ১৫ বছরে এলিজাবেথ প্রতি ২ বছর পরপরই গর্ভবতী হয়ে পড়ে। ১৯৯০ সালে আবার এলিজাবেথ সেলারের সেই ছোট্ট অন্ধকার রুমে একাই তার দ্বিতীয় সন্তান স্টেফানকে প্রসব করে।
1991 সাল, এলিজাবেথ প্রায় 7 বছর ধরে বন্দী। বাইরের পৃথিবীর সাথে এলিজাবেথের সম্পর্ক পুরোপুরি ছিন্ন। সেলারে সে তার দুই সন্তান কার্স্টিন ও স্টেফানকে নিয়ে একাই বাস করে। এবছর এলিজাবেথ আবার গর্ভবতী হয়ে পড়ে আর 1992 সালে তার তৃতীয় সন্তান লিসা জন্ম নেয়। কিন্তু লিসা জন্ম নেয় হার্ট ডিফেক্ট সহ, যে কারণে লিসা সবসময়ই চিৎকার করে কাঁদতে থাকত। এতে জোসেফের মনে ধরা পড়ার একটা ভয় জাগে। সে ভাবতে থাকে লিসার এই কান্নার শব্দ তার সাউন্ডপ্রুফ সেলারের দেওয়াল হয়তো আটকাতে পারবে না, আর তাই এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য সে একটা বুদ্ধি বের করে। সে লিসাকে একটি ঝুড়ির ভেতরে ভরে তার বাসার দরজার সামনে রেখে আসে আর ঝুড়ির উপরে একটা চিরকুট ফেলে রাখে, যেটা সে আবার এলিজাবেথকে দিয়ে জোর করে লেখায়, যেখানে এটা লেখা ছিল যে এটা আমার সন্তান, দয়া করে তার খেয়াল রেখো। ঘরের বাইরে পাওয়া ছোট্ট লিসাকে রোজমেরি ঘরে নিয়ে আসে। তারপর রোজমেরি আর জোসেফ মিলে লিসার হার্ট ডিফেক্টের জন্য তাকে ইমার্জেন্সি সার্জারি করিয়ে তাকে নিজেদের কাছে রেখে পালতে থাকে। একইভাবে 16 ডিসেম্বর 1994 সালে মনিকা নামের আরও একটি বাচ্চা জোসেফের দরজার সামনে পাওয়া যায়, যে সন্তানটিও ছিল এলিজাবেথের গর্ভের। রোজমেরি লিসা আর মনিকাকে নিজের মেয়ের সন্তান ভেবেই পালতে থাকে। এরই মাঝে 1996 সালে এলিজাবেথ আবার গর্ভবতী হয়ে পড়ে ও এবার সে দুটি যমজ সন্তানের জন্ম দেয়, যাদের একজন আলেকজান্ডার আর আরেকজন মাইকেল। জন্মের সময় আলেকজান্ডার সুস্থ থাকলেও মাইকেলের নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। এলিজাবেথ জোসেফকে মাইকেলের চিকিৎসার জন্য তাকে হসপিটালে নিয়ে যেতে অনুরোধ করলে জবাবে জোসেফ বলে, যা হওয়ার তাই হবে। জন্মের মাত্র 2 দিন পরই বিনা চিকিৎসায় মাইকেল মারা গেলে জোসেফ মাইকেলের মৃতদেহটি একটি চুল্লিতে নিয়ে পুড়িয়ে ফেলে। এরপর আরও একবার জোসেফ তৃতীয়বারের মতো আলেকজান্ডারকে তার বাসার দরজার সামনে রেখে আসে। এলিজাবেথের সর্বশেষ সন্তান ফেলিক্স জন্ম নেয় 2002 সালে, কিন্তু আগের তিন সন্তানের মতো এবার আর ফেলিক্সকে দরজার সামনে রেখে আসা হয়নি, কারণ জোসেফ ভেবেছিল এতগুলো বাচ্চা হয়তো রোজমেরির জন্য সামলানো বেশ কঠিন হয়ে পড়বে। এলিজাবেথের তিন সন্তান উপরে সব সুযোগ সুবিধার মধ্যে বড় হচ্ছিল, আর বাকি তিন সন্তান নিচে সেলারে বন্দী কয়েদির মতো দিন কাটাচ্ছিল। বাইরের দুনিয়ার কেউই তখনও জোসেফের এই অন্ধকার দুনিয়ার কথা জানতে পারেনি। কিন্তু 24 বছর ধরে গড়ে তোলা তার এই অন্ধকার দুর্গ ভাঙতে শুরু করে 2008 সালে। 2008 সালের এপ্রিল মাসে এলিজাবেথের প্রথম সন্তান কার্স্টিন ও তার শেষ সন্তান ফেলিক্স হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে পড়ে।
ফেলিক্স একটু একটু করে সুস্থ হতে থাকলেও কার্স্টিনের অবস্থা দিন দিন শুধু খারাপের দিকেই যাচ্ছিল। তাকে দিনের পর দিন জোসেফ শুধু অ্যাসপিরিন খাইয়ে সুস্থ করতে চাইলেও কোনো লাভ হয়নি। এবার এলিজাবেথ বেশ নাছোড়বান্দা হয়ে যায়। কার্স্টিনকে হসপিটালে ভর্তি করতে সে তার বাবাকে বারবার অনুরোধ করতে থাকে, কারণ ১৯টা বছর যে সন্তানকে সে এই অন্ধকার জীবনে পাশে পেয়েছে তাকে সে চোখের সামনে মরতে দিতে পারে না। ততক্ষণে জোসেফও এটা বুঝে উঠেছিল যে কার্স্টিনের কিছু হয়ে গেলে এলিজাবেথকে আর কোনোভাবেই কন্ট্রোলে আনা যাবে না। তাই এলিজাবেথের উপর নানান শর্ত আরোপের পর জোসেফ রাজি হয় কার্স্টিনকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। ২০০৮ সালের ১৯ এপ্রিল ওই দিনও রোজমেরির বাড়িতে অনুপস্থিত থাকার সুযোগকে কাজে লাগিয়ে জোসেফ আর এলিজাবেথ মিলে কার্স্টিনকে সেলার থেকে উপরে নিয়ে আসে ও একটি বিছানায় শুয়ে দেয়। ২৪ বছরে এই প্রথমবার এলিজাবেথ সেলারের বাইরে পা রাখে। তারপর সে আবার তার বাকি দুই সন্তানের কাছে সেলারে ফিরে যায়। কিছুক্ষণ পর রোজমেরি বাড়িতে ফিরে আসলে জোসেফ তাকে বলে কার্স্টিন এলিজাবেথের আরেক সন্তান, সে খুবই অসুস্থ। সকালে এলিজাবেথ তাকেও দরজার সামনে রেখে চলে যায়। আর এটা বলেই জোসেফ অ্যাম্বুলেন্সে কল করলে অ্যাম্বুলেন্স এসে কার্স্টিনকে হসপিটালে নিয়ে যায়। কার্স্টিন খুবই গুরুতর ও অচেতন অবস্থায় হসপিটালে পৌঁছলে তাকে আইসিইউতে ভর্তি করা হয়। কার্স্টিনের কিডনি ও লাং ফেলিওরের কারণে তার মৃত্যু ঝুঁকি ছিল অনেক। ডাক্তাররা কার্স্টিনের শরীরে অদ্ভুত কিছু সিমটম দেখতে পাচ্ছিল। কার্স্টিনের স্কিন ছিল ফ্যাকাশে আর ভূতের মতো সাদা, সাথে সে প্রচণ্ড অপুষ্টিতেও ভুগছিল। ডাক্তাররা ভাবছিল এটা হয়তো কোনো জেনেটিক ডিসঅর্ডার। নিশ্চিত হতে ডাক্তাররা যখন তার মেডিকেল হিস্ট্রি ন্যাশনাল ডাটাবেজে খুঁজতে শুরু করলো, তখন তাদের চোখ কপালে উঠল, কারণ কার্স্টিনের নামে সরকারি ডাটাবেজে কিছুই ছিল না। না তার কোনো ন্যাশনাল আইডি ছিল, না কোনো ন্যাশনাল সিকিউরিটি নাম্বার। অর্থাৎ রাষ্ট্রের চোখে কার্স্টিনের কোনো আইনগত অস্তিত্বই ছিল না। তার উপর জোসেফ একদমই কোঅপারেট করছিল না। জোসেফ শুধু তাড়াহুড়া করছিল যে কখন কার্স্টিন সুস্থ হবে আর কখন সে তাকে বাড়ি নিয়ে যাবে। তাই ডাক্তাররা এবার কার্স্টিনের মাকে খুঁজতে শুরু করলো। কিন্তু যখন তারা জোসেফের কাছে জানতে পারল কার্স্টিন ২৪ বছর আগে হারিয়ে যাওয়া এলিজাবেথের মেয়ে, তখন তারা সাথে সাথে হায়ার অথরিটিকে ইনফর্ম করলো। এরই মধ্যে কার্স্টিন ও এলিজাবেথের খবরটি প্রেসে পৌঁছে গেলে অস্ট্রিয়ার বিভিন্ন টিভি চ্যানেলে কার্স্টিনের গুরুতর অসুস্থ হওয়ার খবরটি প্রচার করতে লাগলো ও পাশাপাশি তারা এলিজাবেথকে ফিরে এসে ডাক্তারদের ইনফরমেশন দিয়ে কার্স্টিনের জীবন বাঁচাতে সাহায্য করতে অনুরোধ করল। সেলারে বসে এলিজাবেথ টিভিতে নিউজটি দেখার পর তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য পাগলের মতো জোসেফকে অনুরোধ করতে লাগলো। পরিস্থিতি আরও বেশি জটিল না করে জোসেফ এবার এলিজাবেথকে কার্স্টিনের কাছে নিয়ে যেতে রাজি হয়, তবে শর্ত রাখল স্টেফান ও ফেলিক্স সেলারের ভেতরেই থাকবে, আর যদি এলিজাবেথ উল্টোপাল্টা কিছু করে বসে তাহলে সে স্টেফান ও ফেলিক্সকে হত্যা করবে।
26 এপ্রিল 2008 কার্স্টিনকে হসপিটালে ভর্তির এক সপ্তাহ পর এলিজাবেথ যখন হসপিটালে গিয়ে পৌঁছায়, ডাক্তাররা তাকে দেখেও অবাক হয়ে যায়, কারণ এলিজাবেথের অবস্থাও কার্স্টিনের মতোই ছিল। রোদ আর পর্যাপ্ত পুষ্টির অভাবে তাকেও প্রচণ্ড ফ্যাকাশে আর রোগা লাগছিল। ডাক্তাররা তাদের সকল প্রশ্নের উত্তর খুঁজতে এলিজাবেথকে প্রশ্ন করতে থাকে, কিন্তু সঠিক কোনো উত্তর না পেয়ে তারা এবার পুলিশে খবর দেয়। পুলিশ জোসেফ আর এলিজাবেথকে দুটি আলাদা কক্ষে নিয়ে ইন্টারোগেট করতে থাকে। সকল রহস্য উদ্ঘাটন করতে পুলিশ এলিজাবেথকে নানান প্রশ্ন করলে সে কোনো প্রশ্নেরই উত্তর না দিয়ে একদম চুপ ছিল। কোনো উপায় না পেয়ে পুলিশ যখন তাকে বলে সে একজন উদাসীন মা, আর তাই তারা এখনই সোশ্যাল সার্ভিসকে ফোন দিয়ে কার্স্টিন সহ তার বাকি বাচ্চাদের তার কাছ থেকে দূরে নিয়ে যেতে বলবে, যাতে সে আর কোনোদিন তার বাচ্চাদের মুখও না দেখতে পারে। এই কথা শোনার সাথে সাথেই এলিজাবেথ কান্নায় ভেঙে পড়ে ও পুলিশকে জানায়, আমি দুইটা শর্তে সব বলতে রাজি আছি। এক, আমার সন্তানকে আমার কাছ থেকে কখনোই দূরে সরানো যাবে না, আর দুই, সব বলার পর আমাকে যেন জীবনেও আমার বাবার মুখটাও দেখতে না হয়। পুলিশ তার দেওয়া শর্তে রাজি হলে সে তার সাথে বিগত ২৪ বছরে ঘটে যাওয়া সবকিছু বলতে শুরু করে। এলিজাবেথের মুখে সব শোনার পর পুলিশ সাথে সাথেই জোসেফকে গ্রেফতার করে ও তার দেওয়া তথ্য অনুসারে সেলার থেকে স্টেফান ও ফেলিক্সকে উদ্ধার করে। পুলিশ যখন জোসেফকে জিজ্ঞাসাবাদ শুরু করে সে সবকিছুই স্বীকার করে নেয়। পাশাপাশি সে তার এই অপরাধ কর্মের পেছনে কিছু যুক্তিও দাঁড় করায়। সে বলে এলিজাবেথ ড্রাগ নেওয়া শুরু করার কারণেই সে তাকে আটকে রেখে শুধরাতে চেয়েছিল। পরে সে এলিজাবেথকে ছেড়েও দিতে চেয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কিন্তু এলিজাবেথ জোসেফের সব মিথ্যা যুক্তি অস্বীকার করে বলে সে তার জীবনে কখনোই ড্রাগ নেয়নি, আর যদি শুধু এ কারণেই তাকে বন্দী করা হয় তাহলে কেন দ্বিতীয় দিন থেকেই তার বাবা তাকে ধর্ষণ করতে শুরু করে। ইন্টারোগেশনে জোসেফের দেওয়া কোনো যুক্তি এলিজাবেথের যুক্তির সামনে টিকতে পারছিল না। পরবর্তীতে পুলিশ ডিএনএ টেস্টের মাধ্যমে এটাও শিওর হয় যে এলিজাবেথের গর্ভের জীবিত ৬টি সন্তানই জোসেফের ছিল। আর ইনভেস্টিগেশনে এটাও বেরিয়ে আসে যে জোসেফ এলিজাবেথকে কিডন্যাপ করার ৬ বছর আগে থেকেই তাকে কিডন্যাপ করার প্ল্যান করছিল, যে প্ল্যানের অংশ ছিল লোকাল অথরিটির কাছ থেকে পারমিশন নিয়ে সেলার বানানো। জোসেফের মামলার ট্রায়াল শুরু হয় ১৬ মার্চ ২০০৯ সালে। ওই দিন জোসেফকে প্রায় কয়েক ডজন পুলিশ পাহারায় আদালতে উপস্থিত করানো হয়। আদালতে উপস্থিত করার সময় জোসেফ তার মুখ সবসময় ঢেকে রাখার চেষ্টা করত। তার বিরুদ্ধে rape, incest, kidnapping, slavery, false imprisonment আর মার্ডারের চার্জ গঠন করা হয়। জোসেফের কোর্ট হিয়ারিং প্রায় ২ দিন ধরে চলতে থাকে এবং এই পুরোটা সময়ই সে খুব শান্তভাবে সব স্বীকার করে নিলেও সে তার ডিফেন্সে বলতে থাকে সে শুধু এলিজাবেথকে বাঁচাতেই এত কিছু করেছিল।
কোর্টে এলিজাবেথের প্রাইভেসির কথা চিন্তা করে তাকে উপস্থিত না করা হলেও তার ১১ ঘন্টার জবানবন্দির ভিডিও রেকর্ডিং কোর্টে উপস্থাপন করা হয়। জোসেফ এলিজাবেথের জবানবন্দি শোনার আগ পর্যন্ত নিজের অপরাধ কর্মের পেছনে যুক্তি দেওয়ার চেষ্টা করলেও এলিজাবেথের জবানবন্দি পুরোটা শোনার পর সে কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ করেই সেই পশুর ভেতরে অনুশোচনার উদয় ঘটে। সে তার মেয়েকে দেওয়া সকল যন্ত্রণা আর অত্যাচারের জন্য বারবার মাপ চাইতে থাকে এবং সে তার সকল অপরাধ এক বাক্যে স্বীকার করে নেয়। এই মামলায় মাত্র ৪ দিনের মাথায় আদালত রায় ঘোষণা করে এবং রায়ে আদালত জোসেফকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। এই রায়ের বিরুদ্ধে জোসেফ কোনো আপিল করেনি। সেলার থেকে মুক্তি পাবার পর এলিজাবেথ ও তার সন্তানেরা প্রায় ১ বছর একটি ক্লিনিকে চিকিৎসা নেয়। সেখান থেকে রিলিজের পরপরই তারা নকল নাম ও পরিচয় ব্যবহার করে কোনো এক সিক্রেট লোকেশনে থাকতে শুরু করে। তারা তাদের জীবনে আর কখনোই কোনো মিডিয়ার সামনে আসেনি। জানি না এলিজাবেথ আজ কেমন আছে, জানি না জ্যোৎস্নারাতে আজ তার ঘরে চাঁদের আলো মায়া ছড়ায় নাকি আবছা অন্ধকারে সে আঁতকে ওঠে। জানি না গোধূলিবেলায় সে কি বিষণ্ণ দিনের বিদায় দেখে নাকি আজও সন্ধ্যা নামলে ভয়ার্ত চোখে তাকিয়ে থাকে কখন নরকের দরজা খুলে শয়তান নিচে নেমে আসবে। শুধু এটাই জানি যে আমরা চাই যে কোনো দৈব শক্তির বলে পৃথিবীর বুকের সকল অসুরের মৃত্যু ঘটুক।